রবি, হৃদয়, বাবারা কোথায় গেলি? তোদের জন্য ভাত বেড়ে অপেক্ষা করছি। তোদের বাবা একটা বড় মাছ এনেছে, মাছটা ভালো করে রান্না করেছি, তাড়াতাড়ি খেতে আয়।
শোনো মা, আমি কিন্তু আজকে মাছের মাথাটা খাবো। অনেকদিন হয়ে গেল মাছের মাথা খেতে ইচ্ছে করছে।
সে কি কথা, তোদের বাবা থাকতে মাছের মাথা খেতে চাস? বাড়িতে বাবা থাকলে মাছের মাথা ছেলে মেয়েদের খেতে নেই।
এটা কোন দেশের আইন মা? আমি এসব আইন টাইন মানি না। আমি মাছের মাথা খেতে পছন্দ করি, আমাকে মাছের মাথা খেতে দাও।
তোর ভাই তো কখনো এরকম করে না, সে তো সবসময় তার বাবা মার কথাই আগে ভাবে। তোর ভাই সারাদিন খেটে মরে, তোর বাবার সাথে ধান খেতে কাজ করে, পুকুরে মাছ মারে। তুই তো সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াস।
আহা মা, কি শুরু করলে? রবি এখনো ছোট, ও যখন বড় হবে তখন কাজ করবে। ওকে এখন আর বকাবকি করো না।
ওকে আর লাই দিয়ে মাথায় তুলতে হবে না, লাই দিয়ে দিয়েই ওকে নষ্ট করেছিস, তাই তো কোনো কাজ করে না, সংসারের কোনো দায়িত্ব পালন করে না।
আমি তো খারাপ, আমি যা করি তাতেই দোষ। সব গুণ রয়েছে তোমার বড় ছেলের মধ্যে। আমি ভাত খাবো না, এই চললাম, তোমরাই খাও।
রবি, লক্ষ্মী ভাই আমার, খাবারের থালা ছেড়ে উঠতে নেই, এতে সংসারের অকল্যাণ হয় ভাই। লক্ষ্মী ছেলে, খেয়ে নে। আজকে আমি তোকে বিকেলে মেলায় নিয়ে যাব, সেখানে তুই যা ইচ্ছে তাই কিনিস।
সত্যি বলছো ভাই? সত্যি তুমি আমাকে মেলায় নিয়ে যাবে? ঠিক আছে, আমি এই তো খেয়ে নিচ্ছি। কিন্তু মা শোনো, আমার সাথে আর কখনো এরকম খারাপ ব্যবহার করবে না, তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে কোথাও একটা চলে যাব।
কোথায় যাবি তুই? সেই তো দিন শেষে আবার এখানেই ফিরে আসবি। হয়েছে, আর কথা না বাড়িয়ে এবার খেয়ে নে।
কিরে হৃদয়, একা মাঠে কাজ করতে এলি? তোর ছোট ভাই রবি কোথায়? ওকে সারাদিন গায়ে এভাবে হাওয়া লাগিয়ে বেড়াবে? সংসারটা কিভাবে চলবে শুনি? আমার তো বয়স হয়েছে, একা একা আমি আর কদিক সামলাবো? এবার দুই ভাইকে এসব দায়িত্ব নিতে হবে। রবি আসতে রাজি হলো না বাবা, ও মনে হয় বাইরে কোনো কাজে গেছে। ঠিক আছে, আমি আজকে না হয় ধান খেতে কাজ করে দিচ্ছি, তুমি বাড়িতে গিয়ে বিশ্রাম নাও। বাইরে আবার কিসের কাজ? এসব আমার একদম ভালো লাগছে না। ওর এসব অবহেলা আর অলসতার জন্য জীবনে ও কিছুই করতে পারবে না। বাবা, ও এখনো বড্ড ছেলে মানুষ, সংসারের দায়িত্বের ব্যাপারে ও এখনো কিছু শিখে উঠতে পারেনি। যখন বড় হবে তখন ঠিক দেখবে সংসারের কথা ভাববে। মহাজনের কাছে আবার কত টাকা ঋণ! জমিটা বন্ধক নিয়ে টাকা এনেছিলাম, তোর মার চিকিৎসা করিয়েছিলাম। এই টাকা যদি সময় মতো শোধ করতে না পারি তাহলে এই বাড়িঘর সবকিছু নিলামে উঠবে। বাবা, তুমি কোনো চিন্তা করো না তো, দরকার হলে আমি জঙ্গলে কাঠ কাটার কাজ করব। কাঠ কেটে বাজারে বিক্রি করলে নাকি অনেক টাকা পাওয়া যায়। তুই আর কত করবি এই সংসারের জন্য? এখন ছোট ভাইটাকে কাজকর্ম শেখা। এভাবে বাউন্ডুলের মতো ঘুরে বেড়ালে জীবন কাটবে না। হয়েছে বাবা, আর কথা বলো না, এবার বাড়িতে যাও। আমি ধান কাটার কাজ শেষ করে জঙ্গলে যাব কাঠ কাটতে, এরপর বাড়িতে ফিরে আসব।
কিরে কমল, তোর তো আজকাল দেখাই পাওয়া যায় না। বাড়িঘর বন্ধক নিয়ে এতগুলো টাকা নিয়ে রেখেছিস, সুদ সমেত কত টাকা হয়েছে জানিস?
আমাকে আর কয়েকটা দিন সময় দিন, আমি আপনার টাকা ঠিক শোধ করে দেব।
গত এক বছর ধরে তোর মুখে শুধু এক কথাই শুনছি, টাকা শোধ করার কোনো নাম নেই। তোকে আর ছয় মাস সময় দিলাম, এর মধ্যে সমস্ত টাকা শোধ করতে না পারলে ছেলেদের আর বউকে নিয়ে রাস্তায় নামাবো।
এভাবে কেন বলছেন কাকা? বাবা তো বলেছে আপনাকে টাকা শোধ করে দেবে, শুধু একটু সময় দরকার। আমি নিজে আপনার টাকার দায়িত্ব নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আবার কিভাবে টাকা শোধ করবি? তুই তো আর কোনো কাজকর্ম করিস না, বাবার খেতে ধান কাটিস, এই করে তুই টাকা শোধ করতে পারবি? এসব টাল বাহানার কথা শুনতে চাই না, টাকাগুলো দিয়ে দে, তোরাও বাঁচ আর আমিও বাঁচি।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি আজ থেকে জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করব, এতে অনেক টাকা উপার্জন করা যাবে। তোর তো অনেক পরিশ্রম হয়ে যাবে রে বাবা, সারাটা দিন মাঠে কাজ করবি, সংসারের সব দায়িত্ব পালন করবি, আবার জঙ্গলে কাঠ কাটতে যাবি, তুই তো অসুস্থ হয়ে যাবি বাবা। তুমি শুধু শুধু চিন্তা করছো, আমার কিছুই হবে না। দেখবে আমাদের সংসারে আর কোনো সমস্যা থাকবে না।
ভাইয়া, তুমি না বলেছিলে আমাকে নিয়ে আজকে মেলায় যাবে, সেখানে আমাকে অনেক কিছু কিনে দেবে?
হতচ্ছাড়া বাদর ছেলে, সংসারে কোনো কাজই তোকে পাওয়া যায় না, আর এখন নাকি তিনি মেলায় যাবেন। যা, আমার চোখের সামনে দূর হয়ে যা, তোর মতো অপদার্থ ছেলের মুখ যেন আমাকে দেখতে না হয়। রবি ভাই আমার, আজকে আমাদের কারো মন ভালো নেই। আজকে মহাজন কাকা এসেছিল, আমাদেরকে টাকা শোধ করার জন্য অনেক চাপ দিচ্ছে।
বাবা টাকা ধার নিয়েছে, বাবা টাকা শোধ করবে, তা নিয়ে তোরে তো চিন্তা কিসের? তুই আমাকে নিয়ে মেলায় চল, আমি আর কিছু শুনতে চাই না।
দেখলি তো কেমন স্বার্থপর ছেলে, বাবার কথা সে একটাবার চিন্তা করলো না। কালকে থেকে তুই তোর ভাইয়ের সাথে জঙ্গলে যাবি আর কাঠ কিনে এনে বাজারে বিক্রি করবি।
<laughs> বাড়ি মজার কথা বললে তো বাবা, আমি নাকি জঙ্গলে গিয়ে কাঠ কাটবো? তোমার মাথা কি ঠিক আছে? আমি এসব করতে পারবো না। কাঠ কাটতে কত পরিশ্রম হয়, এসব তোমার বড় ছেলেই পারবে, আমার দ্বারা এসব সম্ভব না।
ভাই আমার, এরকম করলে কি আমাদের সংসার চলবে? তুই যদি আমাদের সহযোগিতা না করিস তাহলে আমাদের জীবন তো আর কঠিন হয়ে পড়বে।
হয়েছে, তোমাকে আর আমার মেলায় নিয়ে যেতে হবে না, আমি একাই মেলায় যাব। কিছু টাকা দাও।
টাকা কি গাছে ধরে? যখন চাইবি তোকে টাকা দেবে। যা ভাগ এখান থেকে, একটা কানা করিও তুই পাবি না। এখানে দশ টাকা আছে, এটা দিয়ে কিছু কিনে নিস।
ঠিক আছে বাবা, আমি গেলাম। তুমি আমার সাথে আজকে যে খারাপ ব্যবহার করলে সেটা মনে রাখবো।
সৃষ্টিকর্তা, এ তুমি আমাকে কোন পাপে শাস্তি দিলে? দুটো ছেলে আমার সম্পূর্ণ দুই রকম, একজন দায়িত্বশীল আর একজনের কোনো দায়িত্বই নেই। জানি না তুমি আমার ভাগ্যে কি লিখে রেখেছো।
পরের দিন হৃদয় গেল জঙ্গলে কাজ করতে।
কত সকালবেলায় জঙ্গলে কাঠ কাটতে এলাম, অথচ একটা ভালো গাছও পেলাম না যেটা বিক্রি করলে কিছু টাকা পাওয়া যাবে। হে সৃষ্টিকর্তা, তুমি আমার বাবা মার কথা ভেবে হলেও আমাকে কিছু রোজগারের পথ দেখাও।
কেউ আছো? দয়া করে আমাকে একটু সাহায্য করো।
কি ব্যাপার, এই ঘন জঙ্গলে কে কান্নাকাটি করছে? আরে বুড়িমা, এই জঙ্গলে তুমি কি করছো?
আর বলিস না, আমি যাচ্ছিলাম আমার মেয়ের বাড়িতে বেড়াতে, এই ঘন জঙ্গলে পথ হারিয়ে ফেলেছি। আজ সারাদিন শুধু পথ খুঁজে বেড়াচ্ছি, প্রচণ্ড খিদেতে কাতর হয়ে পড়েছি।
ও আচ্ছা, এই কথা। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বড় রাস্তার পথ দেখিয়ে দেব। আর নাও, আমার সাথে কিছু খাবার আছে, তুমি এগুলো বরং এখন খেয়ে নাও।
আরে না না, তোর খিদে লাগলে তুই কি খাবি? তুই তো পরিশ্রম করিস, এই খাবারগুলো তোর প্রয়োজন।
কি যে বলো বুড়িমা, আমার খাবারে কোনো প্রয়োজন নেই। এই খাবারগুলো তুমি খেয়ে নাও, তোমাকে আমি তারপর তোমার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
তুই অনেক ভালো ছেলে বাবা, দেখবি তুই জীবনে অনেক কিছু করতে পারবি। যার মনে এত দয়া, এত ভালোবাসা, সে কি আর সাধারণ জীবনযাপন করবে?
আমি জীবনে অনেক কিছু পেতে চাই না বুড়িমা, আমি শুধু আমার বাবা মায়ের সুস্থতা চাই, তাদের ভালো থাকা চাই, আর আমাদের সংসারে যেন কোনো অভাব না থাকে। সততার সাথে আমরা তিনবেলা ভাত খেতে পারি, এটাই সৃষ্টিকর্তার কাছে একমাত্র চাওয়া।
পারবি, তুই জীবনে সবকিছুই পারবি। তুই তোর কাজে যা, আমাকে তোর পথ দেখাতে হবে না, আমি একাই আমার পথ খুঁজে নিতে পারবো।
কি বলছো তুমি? তোমাকে তোমার বাড়ির পথে পৌঁছে দিয়ে আমি আমার কাজ শুরু করব। ওই যে দেখো, উত্তর দিকের একটা পথ দেখা যাচ্ছে, ওটা ধরে সোজা হেঁটে গেলেই তোমার বাড়ির রাস্তা পেয়ে যাবে।
তোর মতো ভালো ছেলে এই পৃথিবীতে খুব কম জন্মায়। যা, তুই তোর কাজে যা এখন, তাহলে আমি আমার বাড়ির পথে রওনা হই।
কেউ কি আছো? আমাকে একটু পানি খাওয়াতে পারো? আমি অনেক তৃষ্ণার্ত, চোখে দেখতে পাই না। অনেক দিন ধরে এখানে ধ্যানরত অবস্থায় আছি। সাধু বাবা, আপনার পানির প্রয়োজন? দাঁড়ান, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি।
কিন্তু আশেপাশে তো দেখে মনে হচ্ছে কোনো জলাশয় নেই। আমাকে একটু দূরে পানি আনার জন্য যেতে হবে, সেই পর্যন্ত আপনি একটু অপেক্ষা করুন। জানি না বাবা তুই কে, কিন্তু সৃষ্টিকর্তার কাছে আমি তোর জন্য অনেক আশীর্বাদ করব। আমি আপনার জন্য পানি এনেছি, এবার বুক ভরে তৃষ্ণা নিবারণ করুন। আজ দুদিন পরে প্রাণ ভরে পানি পান করলাম। তোর কাছে আমি অনেক কৃতজ্ঞ বাবা। এবার বল, তুই আমার কাছে কি চাস? সোনা দানা হিরে জহরত, তুই আমার কাছে যা চাইবি আমি তোকে তাই দেব। সাধু বাবা, আমি আপনার কাছে এসব কিছুই চাই না, শুধু এটুকুই চাই আপনি আমার বাবা মার জন্য আশীর্বাদ করুন, তারা যেন ভালো থাকে আর সুস্থ থাকে, আর আমি যেন সবসময় আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি। অনেক বড় মনের মানুষ তুই, আমি তোকে আশীর্বাদ করছি। তুই এমন একটা কিছু পাবি যা দিয়ে তোর জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে এখন আমি যাই, আমাকে আবার জঙ্গলে কাঠ কাটতে হবে। হ্যাঁ বাবা, যা তুই কাঠ কাটতে যা।
কেউ কি আছো? আমাকে একটু সাহায্য করো। গতকাল রাতে ঝড়ের কারণে আমি একদম নুয়ে পড়েছি, সোজা হয়ে দাঁড়াতে পারছি না। আমাকে একটু সোজা করে দাও।
কি আশ্চর্য, এই গাছটা তো দেখা যায় মানুষের মধ্যে কথা বলতে পারে। গাছ, তোমার হয়েছে কি? কি বলছো তুমি?
মানব, গতকাল রাতে প্রচন্ড ঝড় হয়েছিল, তাতে আমি একেবারে এই নুয়ে পড়েছি। আমাকে একটু সোজা করে দাও।
ও আচ্ছা, এই ব্যাপার। এটা তো খুব সোজা, আমি তোমাকে এখনই সোজা করে দিচ্ছি। কি সুন্দর উজ্জ্বল আলো বের হচ্ছে তোমার শরীর থেকে, দেখেই মনটা ভরে গেল।
আমি কোনো সাধারণ গাছ নই মানব, আমি একটা সোনার গাছ। আমার শরীরে যা দেখতে পাচ্ছ সবই সোনা, আর আমার ফলগুলো হীরার ফল। তুমি আমার এত বড় উপকার করলে, তুমি আমার শরীর থেকে হীরের ফলগুলো ছিঁড়ে নিয়ে যাও।
না না সোনার গাছ, আমার হীরের ফলের কোনো প্রয়োজন নেই, আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই।
তা বললে তো আমি শুনবো না। তুমি আমার উপকার করেছো, একটা ফল তোমাকে নিতেই হবে, আর এটা বিক্রি করে তুমি অনেক টাকা পাবে। এটা তোমার উপহার।
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে একটা হীরের ফল আমি ছিঁড়ে নিয়ে যাচ্ছি। এটাতেই আমার সংসারের অভাব দূর হবে। আমি অনেক কৃতজ্ঞ তোমার কাছে।
কি বলছো তুমি? আমি তোমার প্রতি কৃতজ্ঞ। তুমি যদি আমাকে সোজা না করতে তাহলে আমি এখানেই মরে যেতাম। এবার তুমি বাড়ি ফিরে যাও।
আমি বাড়ি ফিরে যাচ্ছি, আমার বাবা মা এই ফল দেখলে অনেক খুশি হবে।
হীরের ফল? কি বলছিস তুই? সোনার গাছ? এসব পৃথিবীতে আবার আছে নাকি? আমি তোমাদের জন্য একটা হীরের ফল নিয়ে এসেছি। আসলে সেই গাছটা গণজঙ্গলের মধ্যে ঝড়ের রাতে নুয়ে পড়েছিল। আমি তাকে সাহায্য করেছি, তাই সে তার কাছ থেকে একটা হীরের ফল আমাকে উপহার হিসেবে দিয়েছে।
এটা একদম ঠিক হয়নি। কাউকে উপকার করলে কখনো তার প্রতিদান নিতে নেই। তুই গাছটাকে সাহায্য করেছিস, সেটা খুব ভালো কথা, কিন্তু ওর কাছ থেকে ফল কেন নিতে গেলি বাবা?
তুই আসলে একটা বোকা ভাই, একটা ফল নিয়ে চলে এলি। তোর তো উচিত ছিল সবগুলো হীরের ফল ছিঁড়ে নিয়ে আসা। তুই সত্যি অনেক বোকা ছেলে।
শুনেছো তোমার ছোট ছেলের কথা শুনেছো? ওর মতো লোভী ছেলে এই গ্রামে আর একটাও নেই।
আমার সমস্যা কি জানো বাবা, আমি তোমাদের মতো এত ভালো মানুষগিরি দেখাতে পারি না। যেটা আমার দরকার সেটা আমি ছিনিয়ে নেই। ভাই অনেক বোকা, তাই সবগুলো ফল সেখানে ফেলে রেখে এসেছে। কিন্তু আমি ভুল করব না, আমি আগামীকাল সকালে সেই জঙ্গলের দিকে যাব।
মাথাটা কি খারাপ হয়ে গেছে? ওই জঙ্গলের মধ্যে যাবি মানে? না না, তোর ওখানে যাওয়ার কোনো দরকার নেই। একটা ফল দিয়ে আমাদের ভালো করে চলে যাবে।
না, এই এক ফল দিয়ে কিছুই হবে না। আমি এই গাছ থেকে কমপক্ষে দশ পনেরোটা ফল উঠিয়ে নিয়ে আসবো, আর সারা জীবন পায়ের ওপর পা তুলে বসে বসে খাবো। তোর মতো সারা জীবন আমি জঙ্গলে কাঠ কেটে বেরোবো নাকি?
তুই যেখানে ইচ্ছা সেখানে যা, তবে মনে রাখিস তোর কোনো বিপদ আপদ হলে কিন্তু আমরা তোকে সাহায্য করব না।
কেউ আছো? দয়া করে আমাকে একটু খাবার দিয়ে সহায়তা করো। আজকে দুদিন হয়ে গেল আমি একদম খেতে পারিনি।
এই ঘন জঙ্গলে জ্ঞান জ্ঞান কে করছে? বিরক্ত লাগছে। ব্যাপার কি বুড়িমা, তোমার সমস্যা কি? এই বৃদ্ধ বয়সে জঙ্গলে কি করতে এসেছো তুমি?
বাবা, এমন করে কেন কথা বলছো? আমি আমার মেয়ের বাড়িতে বেড়াতে যাচ্ছিলাম আর রাস্তা হারিয়ে ফেলেছি। আমাকে কিছু খাবার দাও বাবা, খিদের যন্ত্রণায় আমি অস্থির হয়ে আছি।
খাবার টাবার আমি তোমাকে কিছু দিতে পারবো না। খাবার নিয়ে বসে আছি নাকি আমি? যাও যাও, আমার চোখের সামনে থেকে যাও। যে কটা ফল আমি সাথে করে নিয়ে এসেছি সেগুলো আমার নিজেরই খেতে হবে, তা না হলে শক্তি কোথায় পাবো বলো?
ঠিক আছে বাবা, তোর আমাকে খাবার দিতে হবে না। তুই খুব স্বার্থপর ছেলে, জীবনে এই স্বার্থপরতার জন্য তোকে অনেক পস্তাতে হবে।
হয়েছে হয়েছে, তোমার সাথে কথা বলে আমি আমার মূল্যবান সময় নষ্ট করতে পারবো না। আমি যাচ্ছি জরুরি একটা কাজ করতে, কাজটা আমাকে আজকেই শেষ করতে হবে।
কেউ আছো? দয়া করে আমাকে একটু সাহায্য করো। আমি এক অন্ধ সাধু, চোখে দেখতে পাই না, প্রচুর তৃষ্ণা লেগেছে।
এসব কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। সেই সকাল থেকে শুরু হয়েছে এক জ্বালা, একবার বুড়ি আর একবার অন্ধ সাধু। সবাইকে সাহায্য করতে করতে দেখা গেল জীবনটা পার হয়ে যাবে।
কে যায়? কার কথা শোনা যাচ্ছে? আমাকে একটু পানি খাওয়াও না বাবা, তৃষ্ণায় বুকটা ফেটে যাচ্ছে।
কি বাজে ঝামেলায় পড়লাম দেখি। এই গণজঙ্গলের মধ্যে আমি পানি কোথায় পাবো? আমি আপনাকে পানি এনে দিতে পারবো না, দয়া করে আমাকে বিরক্ত করবেন না।
তুই আমার সাথে এত বড় খারাপ ব্যবহার করলি? ঠিক আছে, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর স্বার্থপরতা লোভের জন্য একদিন তুই বিপদে পড়বি।
হ্যাঁ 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 হ্যাঁ। নিজে চোখে দেখতে পাই না, আর আমাকে নাকি এখানে বসে বসে অভিশাপ দিচ্ছে। এসব সাধু আমি একদম দেখতে পারি না। যাই, আমি বরং সেই সোনার গাছটা খুঁজে বের করি। আমাকে আবার বাড়ি ফিরতে হবে। আজকে আমি হব এই পৃথিবীর সবচেয়ে ধনী।
আমাকে একটু সাহায্য করো, গত রাতে ঝড়ের কারণে আমি একেবারে নুয়ে পড়েছি, সোজা হয়ে দাঁড়াতে পারছি না।
এটাই তো সেই গাছটা যার শরীর থেকে হিরে পাওয়া যায়। এই গাছ, দাও দাও, তাড়াতাড়ি আমাকে হীরের ফলগুলো দাও, আমাকে বাড়ি ফিরতে হবে।
কে তুমি? এখানে কি চাও? হীরের ফল এখানে কেন নিতে এসেছো?
আচ্ছা ঠিক আছে, তোমাকে এত ন্যাকামি করতে হবে না, আমি তোমাকে সোজা করে দিচ্ছি। আমার ভাইও তো তোমাকে সোজা করে দিয়েছিল, তারপর তাকে তুমি হীরের ফল উপহার দিয়েছিলে। এই দেখো সোনার গাছ, আমি তোমাকে সোজা করে দিয়েছি। এবার তোমার সবগুলো হীরের ফল আমাকে দিয়ে দাও, আমি এগুলো বাড়িতে নিয়ে গিয়ে বিক্রি করব আর অনেক বড়লোক হয়ে যাব।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে সোজা করে দিয়েছো, কিন্তু আমি তোমাকে একটা মাত্র ফল দেব। তুমি অনেক স্বার্থপর আর লোভী, তোমার মতো লোভী ছেলের হাতে সবগুলো ফল দেওয়া যাবে না।
আহ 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 তুমি আমাকে বোকা পেয়েছো নাকি? আমি একটা ফল নিয়ে বাড়িতে কিছুতেই ফিরবো না, আমাকে সবগুলো ফল দিতেই হবে। যদি তুমি আমাকে ফল স্বেচ্ছায় না দাও, তাহলে আমি জোর করে তোমার শরীর থেকে এগুলো ছিঁড়ে নেব।
আমি তোমাকে একটার বেশি ফল দিতে পারবো না। তাছাড়া তোমার ভাই খুব ভালো মানুষ ছিল, সে পরোপকারী এবং সাহায্যকারী, তাই তাকে আমি ফলটা দিয়েছিলাম। কিন্তু তুমি অনেক স্বার্থপর এবং লোভী।
এত কষ্ট করে জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে এসেছি, আর তুমি নাকি আমাকে ফল দেবে না? এই দেখো আমি কি করি, সবগুলো ফল আমি এখনই ছেড়ে নিচ্ছি। আ, সবকিছু অন্ধকার কেন? আমি তো কিছুই চোখে দেখতে পাচ্ছি না। আমার চোখে কি হলো? তুমি আমার কি করেছো? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, সবকিছু অন্ধকার লাগছে।
সাহস তো কম নয়, তুই আমার শরীরে হাত দিয়েছিস। আমি তো তোকে আমার শরীরে হাত দেওয়ার জন্য অনুমতি দেইনি। এখন দেখলি কেমন শাস্তি পেলি? তুই চিরজীবনের জন্য অন্ধ হয়ে গেছিস। তোর মতো স্বার্থপর লোকের জন্য এরকম একটা শাস্তি পাওনা ছিল।
ক্ষমা করে দাও, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমার হীরের ফলের প্রয়োজন নেই, আমি খালি হাতেই বাড়িতে ফিরে যাব। তারপরও তুমি আমার চোখ দুটো ভালো করে দাও।
তুই দেখতে পেলে কি আর না দেখতে পেলে কি, তুই তো সমাজের কোনো উপকারে আসবি না। তুই কারোর জন্য কখনো ভালো কাজ করবি না, কাউকে সাহায্য করবি না। সুতরাং তুই সারা জীবন অন্ধই থাক, আমি তোর চোখ ভালো করে দেব না।
সৃষ্টিকর্তা, তুমি আমাকে কত বড় শাস্তি দিলে। আজকে যদি বাবা মার কথা শুনতাম আর এই জঙ্গলে না আসতাম, তাহলে আমার এত বড় ক্ষতি হতো না। এখন আমি কি করব, কোথায় যাব? এই অন্ধত্ব নিয়ে কি করে আমি বাড়ি ফিরে যাব?
আসার সময় তুই যে বুড়িমার অন্ধ সাধুকে ডেকেছিস, ওরাও আমার লোক। ওরা তোকে পরীক্ষা করছিল।
ভুল হয়ে গেছে সোনার গাছ, আমাকে মুক্তি দাও।
আমি তোকে মুক্তি দেব না, তুই সারা জীবন অন্ধ হয়ে থাকবি। এটাই তোর উপযুক্ত শাস্তি।